দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই স্লোগানকে সামনে রেখে আরজিকর কাণ্ডে দোষীদের কঠোর শাস্তি এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে এশিয়ান হাইওয়ে অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি। মাঝ রাস্তার উপর বসে প্রায় 30 মিনিট ধরে চলে অবরোধ। শুক্রবার সন্ধ্যায় ধূপগুড়ি শহরের মিলপাড়ার দলীয় কার্যালয় থেকে মিছিল শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিলের থেকে দাবি তোলা হয়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিতে হবে এবং আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করার ঘটনায় দোষীদের দ্রুত চিহ্নিত করে কঠোর শাস্তি দিতে হবে। এরপর বিজেপির সমর্থকরা ধূপগুড়ি চৌপথি এলাকায় এশিয়ান হাইওয়ে অবরোধ করে বিক্ষোভ দেখায়। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে আসে মহকুমা পুলিশ আধিকারিক গিলসেন লেপচা এবং ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য সহ বিশাল পুলিশ বাহিনী। উল্লেখ্য, রাজ্য জুড়ে এদিন বিজেপির তরফে প্রতিবাদ কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য জুড়ে আন্দোলনে নামে বিজেপি। ধূপগুড়ির বিজেপি নেতা কমলেশ সিংহ বলেন, তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছে, এতেই বোঝা যাচ্ছে কত বড় ঘটনা ঘটেছে। আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং দোষীদের কঠোর শাস্তির দাবি জানাই। ধূপগুড়ি থেকে অনুপম চক্রবর্তীর রিপোর্ট, Amader Tv.
আজকের এই মিছিল?
দেখুন, আপনারা সকলেই ভালোভাবে জানেন, আজকে মাননীয় নির্লজ্জভাবে রাস্তায় নেমেছেন, তার মানে কত বড় ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে যে আজকে পিজি করা যে ডাক্তার আছে, ওনাকে 20-22 জন মিলে নৃশংসভাবে ধর্ষণ করেছেন এবং হচ্ছে খুন করে দিয়েছেন, শুধুমাত্র অর্থের লোভে বা শরীরের লোভে। তার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি আজকে ধূপগুড়ির রাজপথে নেমেছে। আমাদের দাবি হচ্ছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, আর যে সমস্ত খুনি এবং হচ্ছে ধর্ষণকারী আছে তাদের হচ্ছে কঠোরতম সাজা, ফাঁসি আমরা চাই।